সুপ্রিয় দর্শক, হঠাৎ দিনের বেলা নেমে আসবে রাতের মতো অন্ধকার, এমনকি রাতের বিভীষিকাময় প্রাণীরাও জেগে উঠবে। এ এক বিরল সূর্যগ্রহণের সাক্ষী হবে গোটা বিশ্ব, কেননা এমন বিরল সূর্যগ্রহণ দেখা যাবে আবারও 125 বছর পর। এবার চলতি মাসেই দেখা যাবে বছরের প্রথম সূর্যগ্রহণ। কোথায় ও কিভাবে দেখতে পারবেন এই গ্রহণ, ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গায় দৃশ্যমান হবে সূর্যগ্রহণ, এই দুই দেশের সময় অনুসারে গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে, তারই পাশাপাশি গর্ভবতীরা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না, কাদের জীবনে এই গ্রহণের প্রভাবে ভয়ঙ্কর খারাপ প্রভাব পড়তে পারে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে নাসার বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা কি কি আপডেট জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো খবরের আপডেট সবার প্রথমেই যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। যখন চাঁদ সূর্যের আলোকে সম্পূর্ণভাবে ঢেকে দেয় তখন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘটে। এমন ঘটলে কিছু সময়ের জন্য এতই অন্ধকার নেমে আসে তার জন্য মনে হয় যেন রাত নেমে গিয়েছে। আংশিক সূর্যগ্রহণ প্রতি বছরই কিন্তু বিশ্বের নানান প্রান্ত থেকে দেখা যায়, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হল বিরল মহাজাগতিক ঘটনা। সর্বশেষ 1970 সালে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা গিয়েছিল পৃথিবীতে। জানা যাচ্ছে চলতি মাসেই এই বিরল সূর্যগ্রহণের সাক্ষী থাকবে গোটা বাংলাদেশ তথা ভারতবর্ষের মানুষেরাও। এদিন নির্দিষ্ট সময়ের জন্য মেক্সিকো, যুক্তরাষ্ট্র ও কানাডায় সূর্যকে পুরোপুরিভাবে ঢেকে ফেলবে চাঁদ। ফলে দিন হবে রাতের মতো অন্ধকার। গ্রহণ যতই চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে বাতাস ততই শীতল হয়ে উঠবে, আকাশের উজ্জ্বলতা ম্লান হয়ে পড়বে, এমনকি প্রাণীরাও সূর্যগ্রহণের প্রতিক্রিয়া দেখাবে। মৌমাছিরা গুঞ্জন বন্ধ করে দেবে, পাখিরা শীষ বাজাবে না, এমনকি পোকামাকড় কিচিরমিচির শুরু করবে। অর্থাৎ গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তনের জেরে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু পড়বে ভয়াবহ প্রভাব। তাই এই সময় গর্ভবতীদের পাশাপাশি শিশুদেরকে অত্যন্ত সচেতন থাকার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষবিদরা। ইংরেজি তারিখ অনুযায়ী 8ই এপ্রিল 2024 এবং বাংলার তারিখ অনুযায়ী 25শে চৈত্র 1430 বঙ্গাব্দেই কিন্তু ঘটবে বছরের প্রথম সূর্যগ্রহণটি।
এই সূর্যগ্রহণ শুরু হবার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি আরম্ভ হবে রাত্রি 9টা বেজে 42 মিনিট থেকে এবং গ্রহণটি সমাপ্ত ঘটবে রাত্রি 2টো বেজে 52 মিনিটে। এবং ভারতীয় সময় অনুসারে 8ই এপ্রিল 9টা বেজে 12 মিনিট থেকে গ্রহণটি শুরু হবে এবং শেষ হবে মধ্যরাত্রি 2টো বেজে 22 মিনিটে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিজের জেলার খবরের আপডেট জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে নিজের জেলার নামটি লিখে জানাবেন।